নমস্কার, আমি পূজা। আমার চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন বাজছে দুপুর 12টা। এক সকালের অফিসের সব কাজ সামলে নিয়ে এবার যাব রান্না বসাতে। তো আজ শুক্রবার হলেও আমাদের বাড়িতে হবে নিরামিষই, কারণ আমাদের বাড়িতে হবে গণেশ ঠাকুরের পুজো। তো অনেক দিনের মনের একটা ইচ্ছে ছিল যে নিজের বাড়ি হবে আর সেই বাড়িতে আমি একদিন গণেশ চতুর্দশী পালন করব। আর সেই ইচ্ছেটাই কাল পূরণ হতে চলছে। গত 2 বছর আগে আমরা দিল্লি এনসিআরে একটা বাড়ি কিনেছি নিজেদের। তো সেই বাড়িতেই আমাদের গণেশ পুজো আজ এই বছর প্রথমবার হবে। আগের বছর থেকে করার ইচ্ছে ছিল, কিন্তু আগের বছর একটু বাধা পড়ে গিয়েছিল, তো সেই জন্য এই বছর থেকে গণেশ পুজো হবে। তারই সব আয়োজন অনেক সপ্তাহ ধরে চলছে। নানা ধরনের জিনিসপত্র কেনা, ডেকোরেশনের জিনিস কেনা, ঠাকুরের পণ্ডিতজি যা যা লিস্ট দিয়েছিল সব নেওয়া হয়ে গেছে। তো আজ আমরা যাব বিকেলবেলায় গণেশ ঠাকুর বুক করতে। তো সেজন্যই আজ জলদি জলদি রান্না বসিয়ে আর জলদি জলদি খাওয়া দাওয়া করে আর অফিসের কাজ সেরে আমরা যাব ওই বিকেলবেলার দিকে ঠাকুরের বুকিং করতে। তো ওই জন্য আজ পোস্ত, আলু পোস্ত, ডাল আর ভাত ব্যাস। তো ডালটা আমি অফিস করার আগেই বানিয়ে নিয়েছিলাম, এবার পোস্তটার জন্য বানাচ্ছি। তো ছোটো ছোটো করে আলুগুলো কেটে আর ওই জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে আর পোস্তটা বানাবো। তো আজ আমাদের বাড়িতে অনেক গেস্টও আসবে। আমার বোন, বোনের একটি পোষ্য, আর আমার এক দাদা আর বৌদি। তাদের সবাইকার সাথে আপনাদের আলাপও করিয়ে দেব। এই যে পোস্ত হয়ে গেছে, খাবার রেডি, আর ভাতটাও কুকারে হয়ে গেছে। এই যে আমাদের আজকের লাঞ্চ, ভাত, আলু পোস্ত আর মুগের ডাল। এবার বিকেলবেলা আমরা যাব এখন ঠাকুর আনতে। তো চলুন আপনাদেরকেও ঠাকুর আনার জন্য নিয়ে যাই।
এই যে আমরা পৌঁছে গেছি সেই মার্কেটটিতে, যেখান থেকে আমরা গণপতিজিকে ঘরে নিয়ে যাওয়ার জন্য বুক করতে এসেছি। তো এই যে দেখুন, আর এখন গণেশ চতুর্থী বলে প্রত্যেকটি দোকানেই কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর রাখা আছে। প্রত্যেকটি মূর্তির আলাদা মহিমা, প্রত্যেকটি মূর্তি আলাদাভাবে সাজানো, আর প্রত্যেকটি মূর্তি দেখতে অনেক সুন্দর। এই যে মূর্তিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সব মাটির বানানো মূর্তি। তবে এখানে অনেক পিওপির বানানো মূর্তিও আছে, তবে আমরা সেগুলো নেব না। আমরা শুধুমাত্র মাটির বানানো মূর্তিই নেব, তাতে যাতে পরিবেশ দূষণটাও একটু কম হয়। এই যে একটি মূর্তি দেখছেন, এই মূর্তিটি আমার ভারী পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমাদের জায়গার হিসাবে অনেকটাই বড়। এখন বাজছে সন্ধ্যে 7টা, আর এবার আমরা শুরু করব আমাদের গণেশ পুজোর জন্য ডেকোরেশন। আর এই যে এইদিকে আমার বর আর দাদা আর বৌদি, আমরা আর আমি, আমরা চারজনে এই ডেকোরেশনের জন্য কাজ শুরু করলাম। এই যে কাঠের ফ্রেমটি দেখছেন, এটিও আমরা বাড়িতেই বানিয়েছি। কাঠগুলো বাড়িতে কেটে নিয়ে এসে মিস্টার দাসই এগুলো সব অ্যাসেম্বল করে দিয়েছে। এবার এই যে এগুলোকে আবার সাজানো হচ্ছে। তো প্রথমে একটা ধোয়া পর্দা আমরা কাঠের ফ্রেমটা চারিদিকে লাগিয়ে দিয়েছি, তাতে যাতে ব্যাকগ্রাউন্ডটা ভালো দেখায়। এই যে দাদা আর বৌদি, এরা আমাদের কীরকম দাদা বৌদি চলুন আপনাদের পরিচয় করিয়ে দিই। এই দাদা হলেন আমার ইউনিভার্সিটির সিনিয়র, আর এনার সাথে আমার পরিচয় কর্মসূত্রে। আমি যখন প্রথম দিল্লিতে জব করতে এসেছিলাম, সেই অফিসে ইনি আমার সিনিয়রও ছিলেন, আর এই বৌদি সেম অফিসেই আমার কালিগ ছিলেন। প্রথমে তো আমার অনেক ভালো বান্ধবী ছিল, পরে আমি তাকে বৌদি বানিয়ে নিয়েছি এই দাদার সাথে বিয়ে দিয়ে। কেমন বুদ্ধি বলুন তো?
আর বৌদির বাড়ি জানেন তো উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশের চিত্রকূটে। তো চিত্রকূটটা অনেক পৌরাণিক স্থান একটা, কারণ এখানে শ্রী রামচন্দ্র তার বনবাসের অনেকটা সময় চিত্রকূটে কাটিয়েছিলেন। খুবই সুন্দর জায়গা, খুবই প্রাকৃতিক মনোরম দৃশ্য চারিদিকে, আর অনেক পৌরাণিক কথাও ওখানে আছে। আমি ওদের বিয়ের সময় ওখানে গিয়েছিলাম, আমার তো খুবই ভালো লেগেছিল জায়গাটি। আর কখনো যদি সুযোগ হয় আপনাদেরকে ওখানে নিয়ে যাব আর তার পৌরাণিক গল্পগুলি আপনাদেরকে শোনাবো। তো এখন আমরা ফটাফট ডেকোরেশন করে নিচ্ছি, কারণ রাতও অনেকটাই প্রায় হয়ে গেছে। এই যে সব কিছু ওড়না, পর্দা আর বাকি যা যা জিনিস ইউজ করব সেগুলো আগের থেকেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর কিছু ভিডিও, কিছু প্ল্যান করে রেখেছিলাম যে কিভাবে আমরা এটাকে সাজাবো, তো সেই মতোই আমরা সাজাবার চেষ্টা করছি। বেদি তো সব বানানো হয়ে গেছে। এবার এই যে যত আমাদের ডেকোরেশনের জিনিস আছে সবগুলো দিয়ে সাজিয়ে সাজিয়ে দেখছি কোনটা ভালো লাগছে। যে বৌদি একটা গোল মালা দিয়ে একটা গোল চক্রের মতো বানিয়েছিল, সেটা লাগাবো ভাবলাম, তারপর সেটা ভালো লাগছিল না, সেই জন্য প্ল্যান ড্রপ। এবার প্ল্যান বি, প্ল্যান বিতে আমাদের এই পার্পল কালারের এই ফুলগুলো ছিল, সেগুলো লাগানো হচ্ছিল। তারপরে এবার বাকি দিকেও ডাকা হলো দেখার জন্য, ইন্সপেকশন করার জন্য যে কীরকম কীভাবে কি লাগানো হবে। তো এই চার মাথা থেকে চার রকমের বুদ্ধি বেরিয়ে মোটামুটি একটা ভালোই ডেকোরেশন হয়েছিল। ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। এবার আমি ফাইনাল টাচ দিচ্ছি এই যে লাইটটাকে লাগিয়ে। লাইটটাকে আমি এই মালার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছিলাম, যাতে লাইটটা দেখতেও পাওয়া যায়, মানে লাইট জ্বললে দেখতেও পাওয়া যায় আর তারগুলো না দেখা যায়। এই যে দেখুন লাইট জ্বালিয়ে দিলাম, কেমন লাগছে বলুন তো? অনেক মাথা থেকে অনেক বুদ্ধি বেরিয়ে ফাইনালি এই একটা ডেকোরেশন হয়েছে। আর আশা করি এই ডেকোরেশনটা আপনাদের সবাইকে ভালোও লাগবে। এই যে দেখুন কেমন লাগছে বলুন তো, একটু জুম করেও দেখাবার চেষ্টা করছিলাম। এই যে কীরকম লাগছে বলবেন। তবে এখনও একটুখানি ইনকমপ্লিট আছে, তো সেইটারই জোগাড় করতে গিয়েছি। এই যে দেখছেন লাল রঙের উপরের একটা গণেশ পুজো, গণেশ ঠাকুরের বেদির উপরে একটা লাল রঙের কাপড় লাগিয়েছি, এটি আমার শাশুড়ি মায়ের ব্লাউজ পিস। তো উনি আমায় দিয়েছিলেন ব্লাউজ বানাবার জন্য, বাট ব্লাউজ তো বানানো হয়নি, তো এটাই পরিষ্কার করে ধোয়া ছিল, এটাই এর সাথে ম্যাচিংয়ে যাচ্ছিল, তো আমরা ওই জন্য এটাকে এখানে লাগিয়ে দিয়েছি।
তো এই যে ফাইনালি কমপ্লিট আমাদের গণেশ পুজোর ডেকোরেশন, কেমন লাগছে বলবেন? আশা করি ভালোই লাগছে। অনেক অনেক কষ্ট করে অনেক মেহনত করে সবাই বানিয়েছি, তো ভালোই হয়েছে দেখতে। তো এই যে কমপ্লিট, এবার কালকে গণেশ ঠাকুরকে সকালবেলায় আনতে যাব। আর এইসব কাজ করতে করতে দেখুন ঘড়িতে কটা বাজছে, প্রায় রাত্রি 12টা। আর এবার সব কমপ্লিট করে কিচেনে সব কিছু পরিষ্কার করে আর আমরা এবার সবাই শুতে যাব। সবাই একটু প্যারা অলিম্পিক দেখে নিচ্ছে টিভিতে। আর ডেকোরেশনটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। কালকে এখানে গণপতিজির বিরাজ হবে। কেমন লাগছে আপনাদের আমার ভিডিও বলবেন, ভালো লাগলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই যে কিচেনেও পরিষ্কার করা হয়ে গেছে। কালকে আরেকটা ভিডিওর সাথে আসবো, গণপতিজি পুরো স্পেশাল ব্লগ। এখনের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই।